হ্যালো ফ্রেন্ড, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature Channel. আজকে আমার নার্সারিতে রয়েছি, যে আমের ভ্যারাইটিটা নিয়ে খুবই আলোচনায় রয়েছে, সেটা একটা বারোমাসি জাত, সেটা হচ্ছে সুর। আপনারা এর আগেও আমার অনেক ভিডিওতে সুর আমের সম্বন্ধে জেনেছেন, শুনেছেন। আমার এই যে মাতৃগাছ রয়েছে, এই যে সুর আমের গাছ, এখান থেকে এই আমটা আমি হারভেস্ট করেছি 4-5 দিন আগে। হ্যাঁ, তো 4-5 দিন আগে আমি সুর আমটা হারভেস্ট করেছি। এই যে সুর আমটা, এই গাছটাতে অনেকগুলো আম ছিল, ওই দিকের গাছগুলোতেও অনেকগুলো আম ছিল, তার মধ্যে অনেকগুলো আম আমার হনুমানে নষ্ট করেছে। তো এখানে আম ছিল, এর আগের ভিডিওতেও দেখেছেন আপনারা, এখানে আম ছিল, তারপরে এই বোটাটায় আম ছিল, এটা দেখো, এই যে এই বোটাতে ছিল এই আমটা, কিন্তু এইখানকারই এই আমটা। এখানে দুটো আম ছিল, একটা নষ্ট হয়েছে, আর এই যে এই আমটা হনুমানে অনেক আম আমার নষ্ট করেছে। তো সুর আমটা এটা প্রায় 350 গ্রাম ওজন হবে। এটা দেখুন কি সুন্দর কালার, পুরো হলুদ কালার হয়ে যায়। আর এখানটা একটা নাক রয়েছে আমের, এখানটাতে এটা প্রায় 350 গ্রাম ওজন হবে, 350-র বেশিও ওজন হয় সুর আমের। সুর আমটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, ভারতীয় জাত, এটা হচ্ছে বারো মাসি জাত, এটা একটা খুবই ভালো জাত। তবে এই আমটা আজকে আমি টেস্ট করে দেখব কেমন কি মিষ্টতা রয়েছে বা কীরকম কি আসে। তবে এর সঙ্গে আমি আরও কিছু কথা আপনাদের বলে রাখি। আমার এখানে যেহেতু বারো মাসি আমের অনেকগুলো জাত আছে, তার মধ্যে এই সুর একটা ভালো জাত। এর আগে আমি সুর খেয়েছি, ভালোই লেগেছে। এটা হচ্ছে এই বারো মাসি লাল দোফলা বা ভানুমতি বলে অনেকে। এই আমটা ছোট হয়, 100 থেকে 120-30 গ্রাম পর্যন্ত ওজন হয়। এই আমার এই গাছটাতে অনেক আম ছিল, আমি এই আমটার আর রিভিউ আমি করব না, কারণ আমার ভালো লাগেনি। কারণটা কি, এই আমটা ছোট হয় এবং এর টক মিষ্টি খেতে, পুরো মিষ্টি হয় না। তো এই জন্য আমি এই আমটা এখন থেকে অ্যাভয়েড করছি, খুব একটা আমার ভালো লাগেনি। এখানে অনেকগুলোই রয়েছে, সেই জন্য আমি ভানুমতি বা লাল দোফলার চারা আমি কাউকে সেলও করিনি। তবে এই আমটা আবার না শুনছি অনেক নামও শোনা যাচ্ছে, সেগুলো বিতর্কের বিষয়। তবে ভানুমতি বা লাল দোফলা এই আমটা একদমই ছোট আম, 100 থেকে 120 গ্রাম পর্যন্ত হয়, লাল কালার হয়, বারো মাসি আম, ভেতরে আঁশ আছে, টক মিষ্টি খেতে। তো খুব একটা আমার পছন্দের নয় এই আমটা। তো এবার আমার যেটা সব থেকে বেশি পছন্দ যেটা আম হচ্ছে, সেটা হচ্ছে কাটিমন আমটা, ভালো মিষ্টি খেতে। হংসিয়াং রেড ড্রাগন, ওই আমটাও ভালো খেতে। আজকে আমি টেস্ট করব, এটা হচ্ছে সুর আম। তো সুর আমটা আমি আপনাদের এখানটা দেখেছি, এখানটা একটুখানি নষ্ট হয়ে গেছে। আমি যেহেতু বাড়ি ছিলাম না, তো সঠিক সময় টেস্ট করতে পারছি না। তো এই জায়গাটা আমি প্রথমে কেটে বাদ দিয়ে দিই।
ভেতরে হালকা আঁশ আছে, সুন্দর একটা গন্ধ পাচ্ছি, ভেতরে হালকা আঁশ আছে আমটা। দেখুন কি সুন্দর কালার, কালার খুবই সুন্দর, গন্ধটা খুব সুন্দর, তবে হালকা ভেতরে আঁশ আছে। সাইজটা তো খুবই ভালো হয়, ফলনও প্রচুর ভালো। বারো মাসি যতগুলো আমের ভ্যারাইটি রয়েছে ইন্ডিয়ান জাত, তার মধ্যে এটা কিন্তু একটা সুপার কমার্শিয়াল জাত। এ টিএসএস রয়েছে হচ্ছে 18, এ টিএসএস 18 থেকে একটু কম, 17.5, 18 এরকম, 18ই বলা যায়, 18-র ছুঁই ছুঁই হচ্ছে, মানে এটা আমি 17.5ই বলা যায়, 17.5। তো 17.5 টিএসএস মানে বলা যায় যে খুব কড়া মিষ্টি তা না, তবে মিষ্টি রয়েছে, তবে হালকা মিষ্টি হবে আশা মনে হচ্ছে যা। তবে বর্ষাকালে যে কোনো আমই কিন্তু ওর মিষ্টতার লেভেল কিন্তু কমে যায়, বর্ষা সিজনে বৃষ্টির জলে মিষ্টতা কিন্তু কমে যায়। তো একদম যেহেতু পুরো বর্ষা রয়েছে, এই আমটা একটু টেস্ট করে দেখি আমি আগে। মিষ্টি, টক কিচ্ছু নেই, সুন্দর একটা গন্ধ আছে, ভালো খেতে। হিমসাগরের মতন কড়া মিষ্টি না, বারো মাসি আম এর মধ্যে একটা ভালো জাত, কাটিমনের মতন অত মিষ্টি না। ফলন ভালো, সাইজ ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, কিপিং কোয়ালিটিও ভালো। বাণিজ্যিক ভিত্তিতে যদি চাষ করা হয় পাকাও খাওয়া যাবে, তবে যারা বেশি মিষ্টি পছন্দ করে তারা কিন্তু পছন্দ করবে না। কম মিষ্টি ভালো আম। আর যারা কাঁচা আম বিক্রি করতে চায় চাটনি হিসাবে বা আপনার আচার টাচার তৈরি করার জন্য, তারা কিন্তু এই আমটা চাষ করলে ভালো ফলন, মানে যেহেতু ভালো ফলন আছে সেই দিক থেকে লাভবান হবে। তো আমি একটু খোকনদাকে দিই, খোকনদা একটু টেস্ট করো তো। একটা সুন্দর গন্ধ রয়েছে,
মিষ্টিটা খুব ভালো, সুগন্ধ ভালো আছে।
মানে কিন্তু কড়া মিষ্টি না, হালকা মিষ্টি।
না, কড়া মিষ্টি না, হালকা মিষ্টি। মিষ্টিটা একদম হালকা, সুগন্ধ ফ্লেভার হেবি সুন্দর।
ফ্লেভারটা খুব সুন্দর, তাই না? গন্ধটা সুন্দর। টক পাচ্ছ কিছু?
না, একদম টক টক না।
আচ্ছা, এই যে এটা কি বর্ষার কারণে কি এই মিষ্টিটা হতে পারে?
না, এটা বর্ষার কারণে হতে পারে, কারণ বর্ষাকালে গাছের রসটা বেশি পাচ্ছে তো। আর যখন ওই চৈত, ওই বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে যে আসে, এত তো বৃষ্টি রস, মাটিতে রস থাকে না, আমের রসটা কম টানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো তার জন্য মিষ্টিটা বেশি হয়।
তবে আর একটা কারণ হতে পারে, আমটা যেহেতু নষ্ট হয়ে গেছিল ওর জন্য হয়তো মিষ্টিটা কমেছে, তাই না?
হয়তো কমতে পারে, হতে পারে।
তবে আমটা কিন্তু খেতে ভালো, তাই না?
আমটা খেতে পারে। হুম,
আমটা কিন্তু খেতে ভালো। তবে আমি বলে রাখি, 12 মাসই যতগুলো আম পেলাম সব থেকে বেশি মিষ্টি কিন্তু আমার কাটিমনেই লেগেছে। কাটিমন, তারপরে হংসিয়াং ভালো, সুরটাও ভালো, একটু হালকা আঁশ আছে, হালকা আঁশ আছে।
হালকা,
আমটা তোলো,
এটা হালকা খুব খুব পেকে খুব মজে গেছে তো আমটা।
আমের সাইজটা, আমটা বেশি মজে গেছে।
হ্যাঁ, অতিরিক্ত মজে গেছে।
তো যেহেতু আমি বাড়ি থাকি না সেই জন্য হয়তো একটুখানি একটু খুব মজে গেছে, এই যে একটু হালকা আঁশ আছে।
হুম, আমটা খুব হুম হুম
তবে আমটা কিন্তু ভালো, আমটা ভালো।
হুম
তবে তুলনামূলকভাবে এখনো পর্যন্ত যতগুলো 12 মাসি আমের জাত পেয়েছি তার মধ্যে কাটিমন আগে, তারপরে হংসিয়াং, সুর। হংসিয়াং এর আগে যে লাল আমটা আমরা টেস্ট করেছিলাম ওই আমটাও দারুণ টেস্ট, এই আমটাও মোটামুটি ভালো,
হুম হুম হুম, হেবি সুন্দর। তার থেকে কম।
একটু কম, একটু কম মিষ্টি। তবে তার মধ্যে কাটিমন আমটা সব থেকে বেশি মিষ্টি, তারপরে হংসিয়াং, তারপরে হচ্ছে সুর। তবে সুরের প্রচন্ড ফলন এবং বাণিজ্যিকভাবে এটাকে খুব ভালোভাবে চাষ করা যায় এবং মিষ্টি যদি পাকিয়েও খাওয়া যায় অসুবিধা নেই, পাকিয়ে খেয়ে খাওয়া গেলেও অসুবিধা নেই, চলে যাবে।
হুম, কম বেশি সবাই খেতে
সব কম বেশি সবাই খেতে পারবে, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। যাদের সুগার রয়েছে তারাও খেতে কিন্তু পারবে, কোনো অসুবিধা নেই।
পারে, একটু আধটু খেতে পারে, কিন্তু মিষ্টি কম।
হ্যাঁ, মিষ্টিটা কম আছে, খেতে ভালো। টক কি পেলে?
না, একদম টক না।
একদম টক নেই। আর গন্ধটা কেমন তাই বলো?
গন্ধটা হেভি সুগন্ধ, মতন সুগন্ধ।
ল্যাংড়ার মতন একটা সুন্দর গন্ধ আছে। হ্যাঁ, তো এগুলো দেখুন আমার এই আমার সুর আমের গাছ। এগুলো যখন এর আগে আমি হারভেস্ট ইয়ে করেছিলাম, প্রুনিং করেছিলাম, খুব সুন্দর বাণিজ্যিক একটা ভালো জাত। এগুলো আবার প্রুনিং করব। এগুলোতে ছিল, এগুলো সবই সুর। তো 12 মাসি যতগুলো জাত রয়েছে তার মধ্যে আমার সেরা তিনটে জাত লাগলো। তার মধ্যে হচ্ছে কাটিমন, হংসিয়াং আর হচ্ছে আমার সুর। তবে সুরের ফলন প্রচণ্ড বেশি, কাটিমনেরও ফলন ভালো, হংসিয়াংটা আরও 2-3 বছর দেখতে হবে, তবে বলা যাবে এর ফলনটা কেমন। তবে হংসিয়াংয়ে মানে অফ সিজনেও যে ফুল আসছে এটার প্রমাণ পাওয়া যাচ্ছে। তো খুবই ভালো আম। এগুলো সব হংসিয়াংয়ের গাছ, আর এইদিকে সব হচ্ছে সুর। হ্যাঁ, আর ওইদিকে তো আমার কাটিমন রয়েছেই, ওইগুলো তো কাটিমন, কাটিমনের তুলনা হয় না, খুব ভালো টেস্ট। অনেকে কাটিমন আমকে হিমসাগরের থেকেও ভালো বলে থাকে, ভালো আম। এই যে এটা মাটিতে রয়েছে প্যাকেটে কাটিমন। এই জায়গায় আবার মুকুল আসছে। সুরেও আরো কত কিছুদিন পরে মুকুল আসবে। সুর হচ্ছে দোফলা আম, বাণিজ্যিকভাবে চাষ করা যায় সুর। এই যেগুলো সব কাটিমন। তো সুর আম বছরে দুবার হয়, প্রচুর ফলন। তো কাটিমন আম যেমন খুব বেশি মিষ্টি, অত মিষ্টি নয় সুরের, তবে খেতে খুবই ভালো, ভালো আম, ভালো আম, বেশি মিষ্টি নয়। তো আপনারা যদি সুর আমের চারা নিতে চান আমার কাছে পেয়ে যাবেন সুরের চারা। আর আপনারা যদি আমার নার্সারিতে যদি আসতে চান তাহলে আপনাদের প্রথমে বিল্লগ্রাম, বেথুয়াডহরি, নদিয়া, বিল্লগ্রাম পঞ্চায়েত মোড়ে যদি আপনারা আসেন তবে আপনারা আমার কাছে চারা পেয়ে যাবেন। সুর নিঃসন্দেহে একটা ভালো জাত। আর আমার ফোন নাম্বার 9088571830, এই নাম্বারে যদি আপনারা ফোন করেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন বা অনলাইনে গাছও নিতে পারবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।